ভাবুন তো, একটা জায়গা ভারতের ভিতরে, তবু মানুষজন বলে আমরা আসলে বাংলাদেশের মতোই। একটা জেলা যার ভাষা, সংস্কৃতি, ইতিহাস সব কিছুই বাংলাদেশের সঙ্গে মিশে আছে, কিন্তু কাগজে কলমে সে ভারতের। এই ভিডিওটা দেখলে আপনি অবাক হবেন, ভারতে এমন একটি জায়গা আছে যেটি বাংলাদেশের হওয়ার কথা ছিল, কিন্তু এক রাজনৈতিক চাল আর এক ভুল ইতিহাসের কারণে আজও সেটি ভারতের অংশ হয়ে আছে। হ্যাঁ, আমরা কথা বলছি করিমগঞ্জ নিয়ে। করিমগঞ্জ ভারতের একটি ছোট্ট জেলা, কিন্তু এর ইতিহাসের পাতায় লুকিয়ে আছে এক বড় প্রশ্ন, করিমগঞ্জ কেন বাংলাদেশের হতে চায়? উনিশশো সাতচল্লিশ ভারতবর্ষ দুই ভাগে ভাগ হতে চলেছে, হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারত ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাকিস্তান। আর সেই সময় আসাম প্রদেশের সিলেট জেলায় আয়োজিত হয় এক ঐতিহাসিক গণভোট। সিলেট কি পাকিস্তানের সাথে থাকবে নাকি ভারতের সাথে? বেশিরভাগ মানুষ ভোট দেন পাকিস্তানের পক্ষে। ফলাফল সিলেট চলে যায় পূর্ব পাকিস্তানে। কিন্তু অবাক করা ব্যাপার হলো, পুরো সিলেট না গিয়েও একটি অংশ থেকে যায় ভারতের অধীনে। এই অংশটাই হলো করিমগঞ্জ। কিন্তু কেন কেন করিমগঞ্জ পাকিস্তানের সঙ্গে না গিয়ে ভারতের সঙ্গে রয়ে গেল? ইতিহাসবিদদের মতে এই সিদ্ধান্ত ছিল একরকম রাজনৈতিক ও সামরিক কৌশল। কারণ করিমগঞ্জ ছিল তৎকালীন সড়ক ও রেল যোগাযোগের গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই অংশটা ভারত ছেড়ে দিলে আসাম এবং ত্রিপুরার সঙ্গে ভারতের যোগাযোগ ভেঙে যেত। তাই গণভোটের আগে থেকেই একটা ছক কষা হয়, করিমগঞ্জকে ভোটের আওতার বাইরে রেখে দেওয়া হয়, যাতে এই জায়গাটা থেকে যেতে পারে ভারতের অংশ হিসেবে। তবে প্রশ্ন হল, এই সিদ্ধান্ত কি জনগণের মতামতকে উপেক্ষা করে নেওয়া হয়েছিল? আজও করিমগঞ্জের নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি মানুষ বাংলা বলেন। তাদের খাদ্য, পোশাক, ভাষা, সংস্কৃতি সব কিছুই যেন বাংলাদেশের কাছাকাছি। অনেকের আত্মীয় স্বজন বাংলাদেশে, বিশেষ করে সিলেটে। এমনকি অনেকে বলেন আমরা মনে প্রাণে বাংলাদেশি, শুধু নাগরিকত্ব ছাড়া। এত কাছাকাছি থেকেও একটা সীমান্ত সবকিছু বদলে দেয়। কেউ জন্ম নিয়েছে ভারতের করিমগঞ্জে, আর কয়েক কিলোমিটার দূরেই কেউ বাংলাদেশে। তবু দুজনের ভবিষ্যৎ একেবারে আলাদা। অনেক করিমগঞ্জবাসী মনে করেন তারা এক ভুলের শিকার। তাদের দাবি, যদি সঠিক গণভোট হতো তবে করিমগঞ্জ আজ বাংলাদেশেই থাকত। কেউ কেউ আবার বলেন এটা ইতিহাসের সবচেয়ে বড় ভূ রাজনৈতিক ব্যর্থতা।
এখন প্রশ্ন হলো, করিমগঞ্জ কি বাংলাদেশের হয়ে যেতে পারবে কোনোদিন, নাকি এটাই থেকে যাবে ইতিহাসের এক অজানা বেদনাদায়ক অধ্যায়? এই গল্পটা শুধু একটি জেলার নয়, এটা ইতিহাসের আবেগের বিভাজনের আরেক বিচ্ছিন্ন আত্মার গল্প। করিমগঞ্জ একটা জায়গা যা ভারতের বুকেও বাংলাদেশের মনে গেঁথে আছে। আর সে প্রশ্নটা এখনও জাগে, করিমগঞ্জ কি আদৌ ভারতের হওয়ার কথা ছিল? আপনার কি মনে হয় করিমগঞ্জ কি বাংলাদেশে হওয়ার উচিত ছিল? ভিডিওটি শেয়ার করুন যাতে ইতিহাস চাপা না পড়ে। সাবস্ক্রাইব করুন এবং আরও অবাক করা সত্য তথ্য জানুন।